হিট একটা প্রোডাক্ট দেখাবো। এখানে সম্পূর্ণ নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা হবে, পুরো হাতার পোর্শনে কাজ করা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন সাদাবাহার ডিজাইনে পাচ্ছেন।
এখানে প্রাইস কত?
এটা হচ্ছে ওয়েটলেস জর্জেট ফ্যাব্রিক, অনেক বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন।
কালারটা কিন্তু গারারাটা
বেশি সুন্দর দেখেন, অনেক ঘের। আর এটা এক এটাও ছয়শো পঞ্চাশের
একদমই
ছয়শো পঞ্চাশ।
গারারা সেট। প্রাইস ভিউয়ার্স মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আজকে টু পিস থ্রি পিসের কিছু কালেকশন দেখাবো। গারারা আছে, থ্রি পিস আছে, এখানে কিন্তু আফগানি পায়জামা দিয়েও থ্রি পিস পাচ্ছেন। একদম রিজনেবল একটা প্রাইজে কিন্তু আজকে টিউলিপ ফ্যাশন থেকে এতগুলো কালেকশন আজকে দেখিয়ে দিব। আচ্ছা, পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওতে খুচরা মূল্য বলে দিব। যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমে যাবে। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, Biswas builders new market city complex তৃতীয় তলা, শপ নাম্বার নিরানব্বই, টিউলিপ ফ্যাশন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
পূজা কালেকশন
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা হিট একটা প্রোডাক্ট দেখাবো। এখানে সম্পূর্ণ নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা হবে, পুরো হাতার পোর্শনে কাজ করা। প্যানেলটা দেখেন ফুললি গর্জিয়াস। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কটনের ভিতরে, প্যান্টটা হবে বাটার সিল্ক প্লাস হচ্ছে নিচে কাজ করা। ওড়নাটা কিন্তু জামদানি কটনের ভিতরে খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। প্রাইস কত এটার?
মাত্র আটশো টাকা, আটশো টাকায়।
অনলি আটশো টাকা রিটেল প্রাইস। হোলসেল নিলে কিন্তু আরও কমে যাবে। বডি কত আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা, কালারগুলো দেখে।
কালার দেখাবো চারটা।
আচ্ছা ভিউয়ার্স, এটাই কালার আছে টোটাল চারটা কালার, চারটা কালারই কিন্তু সোভার কালার। এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও দারুণ দেখেন। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে home delivery service available. Price same আটশো টাকা।
দাম দাম আটশো টাকা,
আচ্ছা, এটা কিন্তু খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে। ভিউয়ার্স, এটার কলাপাতা কালারটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি হিট, মানে এই কালারটা বেশি হিট। এটা হচ্ছে কলাপাতা কালার প্লাস পুরো প্যানেলে কাজ করা আছে, প্যান্টটা হবে বাটার সিল্ক, আর হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। ওকে, আচ্ছা, এটার লাস্ট অন কালার হচ্ছে অনিয়ন কালার। এই যে এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, মানে একটা ডিপ অনিয়ন, একটা হচ্ছে লাইট অনিয়ন। এই যে এটাও সুন্দর।
এই যে ওড়নাটা, এই হচ্ছে প্যান্ট।
এ হচ্ছে ওড়না, এ হচ্ছে প্যান্ট। প্রাইস সেম আটশো টাকা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দাম আটশো টাকা।
শর্টস এখন দেখাবো খুব সুন্দর একটা ফোর পিসের কালেকশন।
জর্জেটের ফোর পিস।
এটা কিন্তু পাকিস্তানের সাদাবাহার ডিজাইনে পাচ্ছেন। এটা হচ্ছে ওয়েটলেস জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে, পুরো প্যানেলটা কিন্তু কাজ করা হবে। প্যান্টটা হবে বাটার সিল্কের, তাই না? মাইক্রো বাটার।
জি, মাত্র
এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা। প্রাইস কত এটার?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা
মানে বারোশো পঞ্চাশ টাকায় পার্টি ড্রেস, তাও আবার খুচরা।
পার্টি ড্রেস।
যারা পাইকারি নেবেন তাদের জন্য আরও কমে যাবে। কালার আছে কয়টা?
এটা এটা তিনটা কালার,
তিনটা কালার দেখেন ভিউয়ার্স। ড্রাগন কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
চুয়াল্লিশ।
ওকে, এই হচ্ছে সালোয়ার ওড়না, প্রাইস সেম।
এলো এলো এই চলো,
আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে রেড কালার। রেড কালারটা কিন্তু আরও সুন্দর, মানে যেহেতু দুর্গা পূজা স্পেশাল কালেকশন, আপনারা কিন্তু রেড কালারটা নিয়ে নিতে পারেন। এটা অনেক বেশি ডিমান্ড, অনেক বেশি চলতেছে। প্রাইস সেম থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
দাম বারোশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এখন কিছু অফারের প্রোডাক্ট দেখাবো। এগুলো হচ্ছে গাউন থ্রি পিস, তাই না?
জি,
এটা কিন্তু আনারকলির ভিতরে পাচ্ছেন, প্লাস অনেক ঘের, দেখেন কত ঘেরের একটা হচ্ছে গাউন থাকবে। ওনাটা হবে কটনের ভিতরে, মানে জামদানি কটনের একটা ওড়না পাচ্ছেন। এ হচ্ছে ওড়নাটা একদম পাঁচ হাতের একটা ওড়না কিন্তু।
ওনাটায় পাঁচ দিয়ে ওড়না,
এই যে এ হচ্ছে ওড়না, এগুলো তো রং কষের গ্যারান্টি আছে।
রং কষে গ্যারান্টি আছে।
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক। প্রাইস কত এটা?
দাম দাম ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, আর এগুলো বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা।
হ্যাঁ, ফ্রি সাইজ দুপাট্টা। এখন দেখাবো গারারা,
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু গারারা দেখাবো, একদম ট্রেন্ডি কিছু গারারা। এখানে কিন্তু স্টোন করা আছে, প্লাস হাতাটাও কিন্তু প্রিন্ট করা, আর পুরো প্যানেলটা প্রিন্ট করা। এটার কিন্তু গারারাটা বেশি সুন্দর, দেখেন অনেক ঘের, আর এটা একদমই রিজনেবল একটা প্রাইজে কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস কত এটার?
প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এটা দুইটা কালার,
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা কালার, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ছয়শো পঞ্চাশ টাকায় গারারা পাচ্ছেন।
দুইটা কালার।
এই যে এটা হচ্ছে ব্লু কালার, দেখেন কত কিউট একটা কালার, কিন্তু প্রাইস সেম থাকবে।
এই হলো প্যান্টটা আর এই ওড়নাটা ছয়শো পঞ্চাশ টাকা।
এ হচ্ছে গারারাটা, ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে, ছয়শো পঞ্চাশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দাম ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কাঁচা হলুদের ভিতর, এটাও কিন্তু স্টোন করা থাকবে, পুরো প্যানেলটা স্টোন করা। এটাও ছয়শো পঞ্চাশের গারারা সেট, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
কালার আছে কয়টা?
কালার দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে দুইটা কালার, যেহেতু অফারের প্রোডাক্ট এগুলো কিন্তু খুচরাই ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
যারা হোলসেল নিতে চান, বিজনেস করতে চান, তাদের জন্য প্রাইসটা কিছুটা কমবে।
এটা ওনাটা দেখাই দেয়, ওনাটা অনেক বড়, অনেক অনেক সুন্দর ওনাটা, ওনাটা এই।
এই যে এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটা হচ্ছে গারারাটা, এটাও ছয়শো পঞ্চাশ।
আর এই হচ্ছে প্যান্টটা ছয়শো পঞ্চাশ। প্রতি কালার, এটা অনেক অনেক ডিমান্ড।
আচ্ছা ভিউয়ার্স, এইটা কিন্তু অনেক সুন্দর। আসলে এটা যে ছয়শো পঞ্চাশের গারারা সেট, এটা কিন্তু কেউ বুঝবে না, কারণ এটা হচ্ছে আড়ং স্টাইলের কিন্তু কাজ করা হবে।
হুম,
এটার গারারাটা দেখেন, এগুলো সবই কিন্তু লিলেন কটনে থাকবে।
প্যান্ট
এ হচ্ছে দোপাট্টা, এটাও ছয়শো পঞ্চাশ, একদম লুটপাট অফার প্রাইস, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
দুপাট্টা ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গাউন দেখাবো।
গোলাপ, গোলাপের গোলাপের ড্রেস।
দেখেন এটা হচ্ছে একদম গোল ফ্রক টাইপের হবে, তাই না?
হুম জি,
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত?
মাত্র ছয়শো পঞ্চাশ,
মানে এই থ্রি পিস গাউনটাও ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ,
এটা দেখেন কালার দুইটা আছে, দুইটা কালারই সুন্দর। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু অ্যাভেলেবেল।
এই ছয়শো পঞ্চাশ।
ওকে, ছয়শো পঞ্চাশ। ভিউয়ার্স, একদম মানে ব্র্যান্ড নিউ কিছু গাউনের কালেকশন দেখাচ্ছি। এটা কিন্তু গলার পোর্শনটা দেখেন সম্পূর্ণ মাল্টি কালারের কাজ করা হবে।
হুম,
এটাও কটন, মানে এটা কাপড় কোয়ালিটি কিন্তু খুব ভালো পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, এগুলো সম্পূর্ণ রেডি।
এই যে প্যান্ট, আর এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, আর এলো ওড়নাটা।
ওকে, এটার ওড়নাটা বেশি সুন্দর আসলে, দেখেন ওড়নাটা অনেক সুন্দর।
হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর, আনকমন ওড়না।
আচ্ছা, এটার প্রাইস কত?
মাত্র সাতশো টাকা।
এটা সাতশো টাকা। কালার কয়টা আছে?
কালার আছে একটা কালার,
একটাই কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, একশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, একদম হিট একটা গাউন দেখাচ্ছে, এটা অনেক বেশি ট্রেন্ডি একটা কালেকশন। দেখেন কি সুন্দর কিন্তু একটা গাউন, অনেক ঘের, আনারকলি এটা, তাই না?
হ্যাঁ, এই একটা।
ফ্রন্ট ব্যাক কিন্তু সেম।
হুম,
আর এটা হচ্ছে ওড়নাটা, প্যান্ট বাটার সিল্ক।
এই যে ওড়নাটা, এই যে প্যান্টটা, মাত্র সাতশো টাকা।
প্রাইস কত? সাতশো টাকা। কালার কয়টা আছে?
কালার হলো, কালার দুইটা, একটা মিষ্টি কালার।
দুইটা colour. Okay, next one colour. আচ্ছা, এটার ভিতর এই কালারটা বেশি সুন্দর, দেখেন তো কত সুন্দর একটা গাউন পাচ্ছেন আপনারা, কত ঘের, অনেক ঘের একটা গাউন কিন্তু।
এই হলো ওড়নাটা, নামা নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না,
এ হচ্ছে ওড়নাটা। আচ্ছা, একদম হচ্ছে যে কালারফুল, প্রাইস সেম থাকবে।
মাত্র সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, তো লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন পাকিস্তানি বারাজি কটনের ভিতরে আছে, খুব সুন্দর একটা কিন্তু কাপড়, মানে একদম তুলতুলে একটা কাপড় কিন্তু।
একদম সুতির লিলেন কাপড় ওড়নাটা,
আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর একটা দোপাট্টা, একদম পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা। প্রাইস কত এটার?
দাম মাত্র এক হাজার টাকা।
এটা অনলি এক হাজার টাকা। মানে এটা কিন্তু জামা পায়জামা ওড়না সম্পূর্ণ পিওর কটন।
কটন, একশো পার্সেন্ট কটন।
এই যে এটা হচ্ছে প্যান্ট, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আরেকটা আছে চুয়াল্লিশ।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
এই যে প্যান্ট।
এটা হচ্ছে প্যান্টটা। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন। যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।